যারা নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার বা নেটওয়ার্কিং নিয়ে বিভিন্ন ধরনের কাজ করেন বা করতেছেন, বাট আপনি বিভিন্ন জায়গায় কর্পোরেট লেভেলে জবের জন্য আপনি অ্যাপ্লাই করতেছেন, বাট আপনাকে ভাইভাতেই ডাকতেছে না, বা আপনি চাইলে আপনার যদি এখন জব করতেছেন, যে জব করতেছেন এর থেকে বেটার জব খুঁজতেছেন, বাট আপনি সিভি ড্রপ করে যাচ্ছেন, বাট আপনার ওই জবটিতে আপনি ঢুকতে পারতেছেন না। এর মূল কারণ হতে পারে আপনি যে সিভিটি ক্রিয়েট করেছেন সেটি প্রফেশনাল না। সো আজকের ভিডিওটিতে অ্যাজ এ নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার বা আপনি নেটওয়ার্কিংয়ের সব কাজ পারেন, সেই কাজগুলা ধাপে ধাপে সাজিয়ে আপনি কিভাবে একটি Professional CV তৈরি করবেন এটি আপনাদেরকে শেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনাদের নিজেদের সিভি নিজেরাই ডেভেলপ করতে পারবেন।
আমি Rubel Rana Yousuf, easy B D jobs YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানিগুলোর আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে আমার অন্য একটি channel all easy learn YouTube চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করতে পারেন। আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো আমি দেরি না করে সরাসরি স্ক্রিনে চলে যাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি একটু চ্যাট জিপিটিকে বলেছিলাম যে আসলে একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারের সিভিতে কি কি থাকা জরুরি, ঠিক আছে। সে আমাকে কি বলেছে দেখুন, পূর্ণ নাম, mobile number, email address, then যেখানে থাকেন সেটার নাম, লিঙ্কডইন এবং কি আপনার যদি কোনো পোর্টফোলিও থাকে সেটা দিতে পারেন। এরপরে যেটা কেরিয়ার সামারি, আপনারা চাইলে অ্যাজ এ সংক্ষেপে আপনার কি কাজ পারেন, কতদিন থেকে কাজ করতেছেন এবং কি একটা কোম্পানিতে গেলে আপনি কি কি কাজ, মানে তা সেই কোম্পানির জন্য আপনি কি করতে পারেন, এটা দুই থেকে তিন লাইনে মানে খুব সংক্ষেপে এটা আপনি উল্লেখ করতে পারেন। তো এরপরে কোর স্কিল বা আপনি যে কাজগুলা মেনলি করবেন বা করেন এগুলো আপনাকে উল্লেখ করতে হবে। যেমন নেটওয়ার্কিংয়ের অবশ্যই সুইচিং, রাউটিং আপনাকে জানতে হবে, ল্যান when configuration আপনাকে জানতে হবে, ভিপিএন কনফিগারেশন আপনাকে জানতে হবে, ফায়ারওয়াল ম্যানেজমেন্ট আপনাকে জানতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনাকে জানতে হবে। সো এটা আপনার আইপিভি আপনার ফোর বা আইপিভি সিক্স এই জিনিসগুলো, ডিএনএস, তারপরে ডিএইচসিপি, ভিল্যান, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। এগুলো কিন্তু নেটওয়ার্কিংয়ের মেন বিষয়। তো এগুলো আপনি সিরিয়াল সিরিয়াল অনুযায়ী বা এখানে যেটা করেছে বুলেট পয়েন্ট আকারে আপনি এগুলা উল্লেখ করবেন, ঠিক আছে। এরপরে আদার স্কিল, এর বাইরেও আপনি সার্ভার মেনটেন্স জানেন, Linux server, Windows server, cloud যে নেটওয়ার্ক সিকিউরিটি আছে বা অ্যামাজন ওয়েব সার্ভিস, এগুলো নিয়ে আপনি জানেন, নেটওয়ার্ক সিকিউরিটি, ট্রাবল শুটিং, এগুলো নিয়ে আপনি কাজ পারেন, এগুলো জাস্ট উল্লেখ করতে পারেন। এটি চ্যাট জিপিটি বলেছে আর কি। তো এরপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি যদি কোনো জায়গায় কাজ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা আপনি জায়গায় অ্যাড করতে পারেন। ওকে, সো ডেফিনেটলি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সের যে ফরম্যাটটা আমি অবশ্যই রিয়েল সিভিতে আমি দেখাবো, এখানে সব কিছু আছে, আমি এগুলো দেখাবো। ওকে, সো এরপরে যে বিষয়টা, আপনার যদি কোনো প্রজেক্ট থাকে বা প্র্যাকটিক্যাল ওয়ার্ক থাকে সেটা আপনি উল্লেখ করতে পারেন। দেন শিক্ষাগত যোগ্যতা এটা আপনি উল্লেখ করবেন। দেন আপনার যদি কোনো সার্টিফিকেশন থাকে, এখন নেটওয়ার্কিংয়ের উপরে বেশ সার্টিফিকেশন, অনেকগুলো সার্টিফিকেশন অর্জন করা যায়, এগুলো আপনি উল্লেখ করতে পারেন। দেন ল্যাঙ্গুয়েজ, আপনার ভাষাগত যোগ্যতা যদি আপনার থাকে, যে যোগ্যতাগুলো আছে সেগুলো উল্লেখ করতে হবে। এবং কি এডিশনাল কোনো যদি মানে এডিশনাল যদি কোনো স্কিল থাকে সেটাও কিন্তু আপনি এই জায়গায় অ্যাড করতে পারেন। আমি এই বিষয়গুলো আবার বলছি কি সর্বোচ্চ দুই দুই পেজের মধ্যে রাখতে বলছে আর কি, দুই পেজ রাখতে বলছে। সো এই জিনিসগুলো দিয়ে দেখুন আমি কিন্তু আমার যে সিভিটা আছে এটি কিন্তু আমি এই জায়গায় সাজিয়েছি খুব ভালোভাবে। সো যদিও এটি অন্য মানে অন্য কোনো ডিপার্টমেন্টের স্কিল দিয়ে সাজানো, বাট আপনারা নেটওয়ার্কিং ডিপার্টমেন্টের স্কিলগুলো দিয়ে এই জায়গায় সাজাবেন। তো এই জায়গায় প্রথমে যেটি করেছি আমি প্রফেশনাল একটা মানে ইমেজ দিয়েছি, এর পাশাপাশি আমি যে জায়গাতে আছি বা যে জায়গাতে থাকি সেটার ডিটেলসটা, অ্যাড্রেসটা দিতে হবে। আর আরেকটি বিষয়, যে জায়গাগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন তার আশেপাশের অ্যাড্রেসটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনার ভাইভাতে ডাকার অপরচুনিটি অনেক বেশি থাকবে। এরপরে যেটা আপনার অ্যাক্টিভ একটা ফোন নাম্বার দিবেন, যেটাতে ফোন করলে আপনাকে পাবে, ফার্স্ট কলটাই যেন আপনার রিসিভ হয় এমন একটা ফোন নাম্বার দিবেন। দেন আপনার ইমেল অ্যাড্রেসটা এই জায়গায় উল্লেখ করবেন, যেন আপনাকে নোটিফিকেশন দিলে আপনি অন্তত পক্ষে সরি আপনাকে ইমেল দিলে যেন আপনি নোটিফিকেশন পান, এমন একটি ইমেল অ্যাড্রেস আপনি ইউজ করবেন। দেন এখানে কেরিয়ার অবজেক্টিভ বা অ্যাবাউট মি, এটা জাস্ট অ্যাজ এ সংক্ষেপে দুই তিন লাইনের আপনি এই জায়গায় উল্লেখ করতে পারেন, আপনি যে কাজগুলো করেন বা করতে পারেন বা আপনার কতদিন এক্সপিরিয়েন্স আছে খুব সংক্ষেপে এই জায়গায় উল্লেখ করতে পারেন। দেন এমপ্লয়মেন্ট হিস্টোরি, আপনার যদি কোনো মানে জব এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি এমপ্লয়মেন্ট হিস্টোরি এটা আপনি উল্লেখ করবেন। এখানে কিভাবে উল্লেখ করবেন, আপনার কতদিন এক্সপিরিয়েন্স আছে এটা উল্লেখ করবেন, আপনার যে মানে ডেজিগনেশন কী হিসাবে কাজ করতেছে সেটা উল্লেখ করবেন, কোন অর্গানাইজেশন ছিল, অর্গানাইজেশনের লোকেশন কি এবং কি ডিপার্টমেন্ট কি, এগুলো আপনি উল্লেখ করবেন। সাথে দেখুন কি রেসপন্সিবিলিটিস, আপনি যে বিষয়গুলো নিয়ে কাজ করেছেন, যে কাজগুলো করেছেন ওই কোম্পানিতে, এটা কিন্তু আমি বুলেট পয়েন্ট আকারে দিয়েছি, আপনারাও এই জায়গায় দিবেন। বাম পাশে এখন এই আমি যেখানে জব করতেছি এর বাইরেও যে আরও স্কিল আছে সেগুলো আমার কি কি স্কিল আছে সেগুলো কিন্তু আমি এই জায়গায় উল্লেখ করেছি, সেভাবে আপনারা উল্লেখ করতে পারেন। এখন কথা হলো যে আপনি যদি এক্সপিরিয়েন্স না হন, আপনি যদি কোনো জায়গায় জব না করেন, সেক্ষেত্রে আপনি এই জায়গাতে কি দিবেন? হ্যাঁ, সেক্ষেত্রে আপনি এই যে দেখুন চ্যাট জিপিটি খুব সুন্দরভাবে বলেছে, ঠিক আছে, এই যে আপনার নেটওয়ার্কিং স্কিল, আপনি কি কি কাজ পারেন, ঠিক আছে, বা কি কি কাজ আপনি কমপ্লিট করেছেন, এই জিনিসগুলো আপনি উল্লেখ করতে পারেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে শিখিয়ে দিই, এই জায়গাতে যদি আপনি কোনো জায়গায় ট্রেনিং করে থাকেন বা ইন্টার্নশিপ করেন সেটা আপনি এই জায়গায় উল্লেখ করতে পারেন খুব ভালোভাবে, যে আপনি তিন চার মাস ইন্টার্ন করেছেন বা কোনো একটা বড় প্রজেক্টের সাথে কাজ করেছেন, সেগুলো যদি আপনার রিমার মানে রিওয়ার্কেবল ওয়ার্ক হয় বা বলার মতো কাজ হয় সেগুলো আপনি এই জায়গায় উল্লেখ করতে পারেন। ওকে, সো ফার্স্ট পেজ কিন্তু চলে গেল। তার মানে কি ফার্স্ট পেজে আমি যা দিয়েছি, আমি ওই কোম্পানির জন্য যে জায়গাতে অ্যাপ্লাই করতেছি আমি সেই কোম্পানির জন্য কতটুকু যোগ্য ফার্স্ট পেজেই কিন্তু সে আমাকে জাজ করে ফেলবে। সো ফার্স্ট পেজে কিন্তু আমি আদার্স কোনো ইনফরমেশন দিইনি, বাট আপনারা হয়তো বা অন্যান্য অনেকেই আছে যে ফার্স্ট পেজে এডুকেশনাল কোয়ালিফিকেশন বা পার্সোনাল ইনফরমেশন এগুলো দিয়ে ভর্তি করে দেয়, বাট সেটা কিন্তু ইম্পর্টেন্ট না।
আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার ইমেল অ্যাড্রেস এবং phone number enough. Okay, so আমি সেকেন্ড পেজে চলে যাই। সেকেন্ড পেজে দেখুন আমি পার্সোনাল ইনফরমেশন, যদিও এখানে বাবার নাম এবং কি ন্যাশনালিটি এবং কি আমার যে ধর্ম সেটা আমি দিয়ে দিয়েছি, বাট এটিও কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। আর আরেকটা ইনফরমেশন আমি বলি, আপনার বর্তমানে ব্যাংকিং সেক্টরে কিন্তু সবচেয়ে মানে আপনার ভেরিফিকেশন করা হয় আপনার মায়ের নাম এবং কি ডেট অফ বার্থ দিয়ে। সো এই দুইটি জিনিস কিন্তু আপনি অল টাইম হাইড রাখবেন নিজের সিকিউরের জন্য। সো সিকিউরিটি পারপাস আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের সিকিউরিটি পারপাস সিভিতে আপনাদের মায়ের নাম এবং কি ডেট অফ বার্থ উল্লেখ না করাটাই বেটার। ওকে, সো আমি এটি স্কিপ করলাম। এরপর আশেপাশে কমিউনিকেশন স্কিল কি আছে বাংলা ইংরেজিতে সেটা আমি উল্লেখ করেছি। এখন অ্যাচিভমেন্ট, আমি যে অ্যাচিভমেন্ট আমি কি কি মানে রিওয়ার্ড পেয়েছি বা অ্যাচিভমেন্ট পেয়েছি সেটি এই জায়গায় উল্লেখ করা আছে, এটা আপনারা দিতে পারেন। রেফারেন্স, যদি এটা রেফারেন্স সবার শেষের বিষয়, বাট রেফারেন্সটা এমন একজনকে দিবেন যে মানে রিনাউন, অর্থাৎ যে কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন তারা অন্তত তাকে চিনে, এরকম কাউকে রেফারেন্স হিসেবে দেওয়া ট্রাই করবেন, যেন মানে তাকে কল দিলে বা এক কথা যে যাকে রেফারেন্স হিসেবে দিবেন তাকে যেন যেখানে অ্যাপ্লাই করতেছেন তারা চিনে, এমন একজনকে দেওয়ার ট্রাই করবেন। এরপর এডুকেশনাল কোয়ালিফিকেশন, এটা কিভাবে দিবেন? প্রথমে আপনি যে প্রোগ্রামটা করেছেন, যেমন বিএসসি ইন সিএসসি এটা আমি করেছি, দেন কোন অর্গানাইজেশন বা কোন ইউনিভার্সিটিতে করেছি সেটা দিয়েছি, আমার সিজিপিএ কত ছিল সেটা আমি উল্লেখ করেছি, আউট অফ কত এটা উল্লেখ করেছি, পাসিং ইয়ারটা উল্লেখ করেছি। ওকে, সো এভাবে কিন্তু এই যে ডিপ্লোমা এসএসসি তিনটা দেওয়া আছে, আপনারা চাইলে এভাবে দিতে পারেন। দেন ট্রেনিং সামারি, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি কোনো ট্রেনিং করে থাকেন সেই ট্রেনিংটা, ট্রেনিংয়ের নাম কি, কোনো অর্গানাইজেশন থেকে করেছেন, কী কী টপিক আপনি কভার করেছেন, যদি ফ্রেশার হন ট্রেনিংটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো এটা আপনি উল্লেখ করবেন, ডিউরেশন কত ছিল ট্রেনিংয়ের এবং কি কোন সালে করেছেন এটা উল্লেখ করবেন। সো আমি এই জায়গায় দুইটা ট্রেনিং উল্লেখ করেছি। সো নিচে আপনার সিগনেচার, এটা তেমনটা ইম্পর্টেন্ট না, না দিলেও কোনো যায় আসে না, বাট উপরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আপনি এই যে প্রথম পেজটা, যে আসলে আপনি ওই কোম্পানির জন্য কি করবেন, কি করতে চাচ্ছেন, আপনাকে নিলে তারা কতটুকু বেনিফিট হবে, ফার্স্ট পেজেই কিন্তু আপনাকে জাজ করবে। ওকে, সো আশা করা যায় আপনারা যদি এভাবে সিভিটা সাজান তাহলে কিন্তু আপনার সিভিটা প্রফেশনাল হবে, প্রফেশনাল হবে এবং আপনি যে জায়গাগুলোতে অ্যাপ্লাই করবেন আপনাকে অবশ্যই তারা ডাকবে। সো যদি এই সিভিটা আপনাদের ভালো লাগে, যদি কারো ফরম্যাটের প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, আমি দিয়ে দেওয়ার ট্রাই করব। সো ভিডিওটি আর বড় না করে আজকে আমি এই পর্যন্তই শেষ করতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।